গতকাল আপনাদের দেখিয়েছিলাম এই চড়কতলার যে গাজন উৎসব হয়, সেই গাজন উৎসবের ভিডিও আমি গতকাল দেখিয়েছিলাম। আজ আমি চলে এসেছি। আর গত রাত গতকাল রাত্রে এখানে নীল পুজো হয়েছে, সেই নীল পুজো দেখুন এখানে হয়েছে। আর এখানেই শিবের পুজো করা হবে আজকে বিকেলে, এখানেই শিবের পুজো করা হবে। বিকেল থেকেই অনুষ্ঠান পর্ব শুরু হবে। এখানে দেখুন ত্রিশূল পোতা আছে, আর এখানে এখানেই শিব রাখা হবে। আর আপনাদের যে বলেছিলাম গতকাল যে এখানে বাঁশের তাড়া তৈরি করা হয়, দেখুন সেই বাঁশের তাড়া তৈরি করা হচ্ছে এখানে। যে যেখান থেকে সন্ন্যাসীরা ঝাঁপ দেবেন এই জালের মধ্যে, সেই বাঁশের তাড়া এখানে তৈরি করা হচ্ছে। আর এই যে সব গ্রামের দাদারা আছেন, এনারা খুব বয়স্ক লোক, বহুদিন ধরে এনারা চালিয়ে আসছেন এবং এটাকে বজায় রেখেছেন যাতে এইভাবে এই চড়ক উদ্যানকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই দাদারা আছেন, বয়স্ক লোকেরা আছেন, আর ভাইরা আছে, এই তাড়া তৈরি করছে। দেখুন এই বাঁশের তাড়া এইভাবেই তৈরি করা হয়। নতুন বাঁশ এনে প্রতি বছরই এইভাবে বাঁশের তাড়া করা হয়। এটা প্রায় তিন চারতলা বিশিষ্ট এই চারার তাড়া তৈরি করা হয়। এর উপর থেকে এই সন্ন্যাসীরা ঝাঁপ দেবেন। আর এই সন্ন্যাসীরা এখানে বসে আছেন, কিছু সন্ন্যাসী আছেন এদিক ওদিকে ঘুরতে গেছেন, আর সন্ন্যাসীরা এখানে বসে আছেন। এইটাই হলো মেন মন্দির। আর এই ডান দিকে আছে নীল ঘর, এখানে নীল পুজো, মানে গতকাল নীল পুজো হয়েছে, এখানে শিবের ঘর করা আছে। আর আজকে বিকেল থেকেই অনুষ্ঠান শুরু হবে, চড়কের যে অনুষ্ঠান সেটা আজ থেকেই শুরু হবে। এই যে চড়ক উৎসব পালিত হয়, এটা প্রায় একশো বছরের উপরে পালিত হয়। এখানে গ্রামের যে মানুষেরা আছে তারা খুবই শ্রদ্ধা ভক্তির সাথে এই চড়ক উৎসব এখানে পালিত করে এবং সবাই এখানে সবাই সবাইকে এখানে এই অনুষ্ঠানের যে হয় সেই অনুষ্ঠানের জন্য সাহায্যের হাত সবাই বাড়িয়ে দেয়। এখানে যে দাদারা আছে, বয়স্ক দাদারা আছে, সবাই এই অনুষ্ঠানের হাত বাড়িয়ে দেয় যাতে সুষ্ঠু সবলভাবে এই অনুষ্ঠানকে সম্পন্ন করা যায়। আর এই চড়ক উদ্যানের পাশেই এখানে মেলা প্রাঙ্গণ অনুষ্ঠিত হয়। এর পাশেই একটা প্রাঙ্গণ আছে, উদ্যান আছে। এই উদ্যানেই দেখুন সব মেলা স্টল বসতে শুরু হয়ে গেছে। যেহেতু আজ বিকেল থেকেই প্রোগ্রাম আছে, সন্ধ্যের পর এই উদ্যানটা পুরো মেলা মেলাতেই ভরে যাবে। স্টল এখনই এখন থেকেই বসতে শুরু হয়ে গেছে স্টল। এটা মেলা প্রাঙ্গণের পাশেই আছে, যে যে মেন অনুষ্ঠান হয়, যে ঠাকুরতলা আছে, এটাকে চড়কতলাও বলা হয়। এই চড়কতলার পাশেই যে মেন উদ্যানটা, পাশেই যে উদ্যানটা আছে, সেই উদ্যানেই এই মেলা প্রাঙ্গণ অনুষ্ঠিত হয়।
আর গতকাল যে দেখিয়েছিলাম আপনাদের যে বটির উপরে ঝাঁপানটা হয়, সেই ঝাঁপানের যে কাঠের মধ্যে যে বটিগুলো রাখা হয় সেই কাঠগুলো দেখুন তৈরি করছে দাদারা। এই কাঠগুলো খুবই নরম কাঠ হয়, এই কাঠের মধ্যে এই বটিগুলোকে রাখা হয়, গেঁথে রাখা হয়। এর উপরেই সন্ন্যাসীরা মানে যে ঝাঁপ হয়, সন্ন্যাসীদের যে ঝাঁপ হয়, সেই ঝাঁপের জন্য এই ঝাঁপের সময় এই বটিগুলো পাতা হয় আর এর মধ্যেই বটিগুলো গাঁথা হয়। আমি আবার বিকেলে আসবো, আপনাদের দেখাবো মেলা প্রাঙ্গণ আর যে মেন অনুষ্ঠান, যে অনুষ্ঠান মেন অনুষ্ঠান যে মন্দিরের সামনে পালিত হচ্ছে সেই অনুষ্ঠানের সামনেও দেখা দেখাবো। কারণ বিকেলে সন্ন্যাসীদের অনেক কাজকর্ম থাকে, সেই কাজকর্মগুলো আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আর আমি বিকেলে আসবো আর সন্ধ্যের সময় রাত্রে যে ঝাঁপানো হবে সেই ঝাঁপানো আপনাদের দেখাবো। এখন এখানে বাঁশের তাড়াটা তৈরি করা হচ্ছে মন্দিরের সামনেই, আর এই সামনেই আছে নীলঘর। এখানেই রাত্রে শিবের পুজো হবে, মানে বিকেল থেকেই শুরু হয়ে যাবে অনুষ্ঠান। আর রাত্রে শিবের আদেশ পাওয়ার পরেই তারপরে এখান থেকে ঝাঁপান পর্ব শুরু হবে। তার জন্য যে তাড়া বাঁধা হচ্ছে সেই তাড়াটা তৈরি করা হচ্ছে এখানে। এই নীলঘরের সামনে আজ বিকেলে অনুষ্ঠান যে হবে, সন্ন্যাসীরা এখানে মাটি খেলা করবেন। মাটি খেলা বলতে মাটি দিয়ে বিভিন্ন জীবজন্তু তৈরি করা হয়, যেমন কুমির তৈরি করা হয়, ধান চাষ করা হয়, তারপরে কুমিরের গায়ে খেজুর পোতা হয়। এই খেজুরগুলো সন্ন্যাসীরা, এখানেই একটা গা জায়গা আছে, গাছ আছে, সেই গাছে উঠে সন্ন্যাসীরা খেজুর পেড়ে আনেন। সেই সব খেজুর দিয়ে এবং মাটি দিয়ে এখানে এই নীলঘরের সামনেই বিভিন্ন অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানগুলো আপনাদের দেখাবো, সেটা বিকেল থেকে শুরু হবে। তারপরে এখানে শিবের মাথায় বেলপাতা চাপানো হবে এবং বাবার আদেশ পাওয়ার পরই এখানকার ঝাঁপান পর্ব শুরু হবে। সেই ঝাঁপানের জন্য দেখুন এখানে তাড়া বাঁধা হচ্ছে। আপনাদের গতকাল দেখিয়েছিলাম যে বাঁশের তাড়া তৈরি করা হয়, সেই বাঁশের তাড়া তৈরি করা হচ্ছে এখানে।
আধার কার্ড তাহলে পা স্লিপ কাটবে,
হ্যাঁ, সেরকম ব্যবস্থা করুন।
বুঝলে?
এখন তো বর্তমানে এমনই সব বেরিয়ে গেছে।
আপনাদের সকালে দেখিয়েছিলাম যে বাঁশের তাড়া তৈরি হচ্ছে, এই পিছনে বাঁশের তাড়া রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখানে সব এই কালীতলা গৌরাঙ্গ সমিতির সদস্যরা বসে আছে, এনারা সাহায্য করবেন সন্ন্যাসীদের। আর এখানে যে সন্ন্যাসীরা বলছিলাম সকালে যে বলেছিলাম যে বিভিন্ন মাটির কাজ করে এবং মাটির বিভিন্ন জীবজন্তু বানায়, সেই জীবজন্তুগুলো বানিয়েছে দেখুন সন্ন্যাসীরা। এটা নীলঘরের সামনেই এই কাজগুলো করে থাকে সন্ন্যাসীরা।
সামনে গিয়ে সামনের দিক দিয়ে মুখটা তোলো।
এই সামনে নীলগড় আছে, এখানে শিবকে রাখা হবে। এই নীলগড়ে শিবকে রাখা হবে এবং বাবার আশীর্বাদ পাওয়ার পরে সব কাজগুলো শুরু করবে সন্ন্যাসীরা। আর যে জাল ধরা হয় সেই জালটা এই যে এই সন্ন্যাসীরা যে ঝাঁপ দেয় যে জালের উপরে, সেই জালটা আপনাদের দেখালাম। এই জালের উপরে সন্ন্যাসীরা ঝাঁপ দেয় ওই বাঁশের তাড়া থেকে। এখন মূল মন্দির থেকে এই শিবকে নিয়ে আসা হলো। সন্ন্যাসীরা মূল মন্দির থেকে শিবকে নিয়ে আসলেন। এবার শিবকে এখানে প্রতিষ্ঠিত করা হবে, তারপরে পুজো শুরু হবে। এখানে শিবকে প্রতিষ্ঠিত করা হয়ে গেছে। এবার পুজো শুরু হবে এবং সন্ন্যাসীরা বিভিন্ন তাদের কাজকর্ম করবেন। সামনে যে সব কচ্ছপ কুমির করা আছে এবং ঠাকুরের বিগ্রহ আছে, সেই বিগ্রহ সামনে সন্ন্যাসীরা তাদের নিজেদের কাজকর্ম করবেন। তারপরে এরপরে পুজো শুরু হবে। এখানে গ্রামের যেসব মানুষেরা আছেন তারা এখানে পুজো দিচ্ছেন শিবকে।
এখানে সন্ন্যাসীরা যেসব মাটি দিয়ে ঠাকুরের বিগ্রহ, কুমির, কচ্ছপ তৈরি করেছেন, সেই বিগ্রহগুলিকে ব্রাহ্মণ মশাই এখন পুজো করছেন। এই পুজো করার পরই সন্ন্যাসীরা তাদের নিজেদের কাজকর্ম শুরু করবেন।
গৌরাঙ্গ সমিতির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা প্রতি বছরই আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করেন, এবছরও সেইভাবেই আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং আগামী দিনেও আপনারা সহযোগিতা আরাধনা চলছে। বাবার কাছে তারা কামনা করছেন যাতে প্রতি বছরের মতো বাবা এবছরও আমাদের কৃপা করে এই জায়গাটায় সুন্দরভাবে যাতে সম্পূর্ণ হয়, তার জন্য তারা স্মরণ করছেন বাবার কাছে। বাবার কৃপা ছাড়া এই প্রতি বছরের এই অনুষ্ঠান কিন্তু করা সম্ভব নয়। বাবা আমাদের যেভাবে আদেশ দেন আমরা সেইভাবেই কিন্তু আমরা কাজ করে যাই। এখানে ব্যক্তিগতভাবে কেউ আমরা বলতে পারি না যে আমরা করি আমরা করি, আমরা কেউ করি না, তবে তিনি আমাদের করিয়ে নেন। তাই আজকে সারা পাড়াব্যাপী প্রত্যেকটি মানুষ এই অনুষ্ঠানে তারা সামিল হয়ে দলমত নির্বিশেষে তারা কিন্তু কাজকর্ম করছেন। এটা আমাদের কাছে একটা ভীষণ গর্ব যে এই উৎসব পূর্বে যারা এই উৎসব মানে এখানে উৎসব যারা স্থাপন করেছিলেন তারা আজকে হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের সেই উৎসর্গটাকে আগামী এই বর্তমান প্রজন্মরা কিন্তু সেটা পালন করছে এবং নিষ্ঠার সঙ্গে তারা স্মরণ করে বাবার কৃপা নিয়ে এই অনুষ্ঠান পরিচালনা করছেন।
এখন নিমঘরের মধ্যে শিব প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখানে সন্ন্যাসীরা যেসব মাটির কুমির এবং ঠাকুর বানিয়েছিল সেগুলো এখন পূজা হচ্ছে। এরপরে শিবের পূজা শুরু হবে, তারপরে সন্ন্যাসীদের সন্ন্যাসীরা আবার পুজো শুরু করবেন।
আগামী দিনে আরো ভালো কিছু হবে এই আশা গৌরাঙ্গ সমিতি রাখে।
সকলে শুনে সবে ভক্তিভাবে করি নিবেদন, বেদ পুরাণের কথা কিছু শুনো দিয়া মন। মা কালী গম্ভীর হয়ে মুনির অভিশাপে গন্ধমাদন পর্বতে সরোবরে থাকে।
এখন সন্ন্যাসীদের যেসব কাজকর্ম ছিল সেগুলো শেষ হয়ে গেছে। এরপরে শিবের মাথায় বেলপাতা ও ফুল ফুল চাপানো হবে এবং বাবার আশীর্বাদ পাওয়ার পরে ঝাপান পর্ব শুরু হবে। সন্ন্যাসীদের কঠোর পরিশ্রমের পর বাবার আশীর্বাদে আজ খুব তাড়াতাড়ি ফুল পড়ে গেছে। এখানে আশ্চর্যের একটা জিনিস লক্ষ্য করা যায় যে বাবার আশীর্বাদ পাওয়ার পর প্রকৃতি কিছু সময়ের জন্য পাল্টে যায়, সেটি আপনাদের দেখাচ্ছি। প্রতি বছরই এখানে এই রূপ দেখতে পাওয়া যায়। এরপর ঝাপান পর্ব শুরু হবে, সেটিও আপনাদের দেখাবো। এইবার ঝাপান পর্ব শুরু হবে। সন্ন্যাসীরা অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে এই ঝাপান পর্ব শুরু করবেন। এখন সন্ন্যাসীরা বাসার তাড়ার দিকে যাচ্ছেন। এখানে সন্ন্যাসীরা অগ্নি পরীক্ষা দেবেন, তারপরে ঝাপান পর্ব শুরু হবে। এখন বাঁশের তাড়ার উপরে এই কালীতলা গৌরাঙ্গ সমিতির সদস্যরা উঠে আছেন। এনারাই এই সন্ন্যাসীদেরকে এই বাঁশের তাড়ার উপর থেকে ফেলবেন।
এই সেই বটি যার উপরে সন্ন্যাসীদের ফেলা হবে।
রাখুন। সন্ন্যাসীরা যে যাতায়াত করছে ওই জায়গাটা আপনারা একটু পরিষ্কার রাখুন। দেখুন শীতল বাতাস, কি সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেছে। এই বাবার কৃপা ছাড়া কি সম্ভব বলুন?
আপনাদের এই চড়ক বা গাজন উৎসবের ভিডিও আমি দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।
দেখুন এখন সন্ধ্যেবেলা কত ভিড় হয়ে গেছে এই মেলা প্রাঙ্গণে। এখানে ফুল পড়ে গেছে, এরপরে ঝাপান পর্ব শুরু হবে।
দেখুন,
এখন সন্ধ্যাবেলা দেখুন কত লোক হয়ে গেছে মেলা প্রাঙ্গণে।
সন্ন্যাসীরা তাদের যে অগ্নির মধ্যে দিয়ে তারা প্রবেশ করবেন, তারা ওখানে সবাই যাবেন, গিয়ে তারপরে আমাদের উনচল্লিশ জন সন্ন্যাসী উনচল্লিশ জন সন্ন্যাসী তারা থেকে এখানে ঝাঁপ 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 দেবে। আপনারা এই উৎসব উপভোগ করুন। এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি, আপনার নিজ নিজ জায়গা দেখে সুন্দরভাবে আপনারা।